গণঅভ্যুত্থানে গত পাঁচ আগস্ট পতন হয় শেখ হাসিনা সরকারের। এরপর থেকে শেখ হাসিনা আওয়ামী লীগের নেতাসহ ক্ষমতাধরদের নামে মামলা হয় বিভিন্ন থানায়। ডিএমপির তথ্য মতে পাঁচ থেকে ষোলো সেপ্টেম্বর পর্যন্ত প্রায় দেড় মাসে ঢাকার থানাগুলোতে হত্যা মামলা হয়েছে দুইশত আটচল্লিশটি। সংবাদ মাধ্যমের তথ্য প্রকাশ, এসব মামলার বেশিরভাগ এজাহার একই ধরনের। প্রথম দশ থেকে বিশ জন আসামি আওয়ামী লীগের শীর্ষ নেতা সহ প্রভাবশালী কিছু পুলিশ কর্মকর্তা। এসব মামলার বেশিরভাগ ক্ষেত্রেই বাদী চেনেন না আসামিকে, আসামিও নাম শোনেননি কখনো বাদীর। গত পঁচিশ আগস্ট ঢাকার দোহার থানায় হয় তেমনই একটি মামলা। রাজনৈতিক পরিচয় না থাকা অভিযুক্ত ষাটোর্ধ্ব ব্যক্তি দেশের শীর্ষ ব্যবসায়ীদের একজন। তিনি দাবি করেন, গত দশ বছরেও দোহার যাননি, ব্যবসা করেন জীবনভর। সে হিসেবে সরকার যেই থাকে তাদের সঙ্গেই সাক্ষাৎ থাকে তার, কিন্তু কোনো রাজনীতি করেন না, কখনো করেননি। তার নামে হত্যা মামলা করা হয়েছে, অথচ গত দশ বছর তিনি দোহার যাননি। সরকারের কাছে আবেদন করবে তাদের যেন এভাবে অপদস্থ না করা হয়। এই শিল্পপতি সহ একশো চুয়াত্তর জনের নামে মামলায় বাদী শাহজাহান মাঝি, যাদের অধিকাংশকেই চেনেন না তিনি। বলেন, রাজনৈতিক মামলা তাই সবাইকে চেনেন না, নেতারা যাদের নাম দিয়েছে তাদের নামেই মামলা উল্লেখ করেছেন। গেল দুই সেপ্টেম্বর একই ধরনের মামলা হয় ঢাকায় উত্তরা পূর্ব থানায়। আসামি বেশ কয়েকজন ব্যবসায়ী, যা উদ্দেশ্যপ্রণোদিত বলে দাবি অভিযুক্তের। তবে গণহারে এমন মামলায় প্রকৃত দোষীরা পার পেয়ে যেতে পারে বলে শঙ্কা করছেন ব্যারিস্টার শাহেদ আজিম। সুপ্রিম কোর্টের এ আইনজীবী বলেন, ভিন্ন মত পোষণের জন্যই যেন কোনো মামলা না হয়। পুলিশ বলছে বিনা অপরাধে কেউ শাস্তি পাবে না। এ বিষয়ে উত্তরা পূর্ব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাবিবুর রহমান সংবাদ মাধ্যমকে বলেন, কে দোষী এবং কে নির্দোষ সেটি খুঁজে বের করার জন্য প্রাথমিকভাবে তদন্ত করা হবে। তদন্তের ফলে যে দোষী সে থাকবে, আর যে নির্দোষ সে মামলা থেকে বাদ হয়ে যাবে। অযথা কাউকে হয়রানি করা হবে না বলে জানান পুলিশের এই কর্মকর্তা।